আপনারা তাফসির ফি জিলাল কোরআন এর রচয়িতা সাইদ কুতুব শাহিদের নাম শুনেছেন মিশরে কায়রোতে তাকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক জাহালাতকে দুমড়ে মুচকে মুচড়ে পদদলিত করে তিনি কোরআনের বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে গেড়ে দিতে চাইলেন প্রথিত করতে চাইলেন এই অ্যাক্টিভিটিজের অংশ হিসেবে তিনি কোরআনের তাফসির লেখার কাজে হাত দিলেন আর লিখে ফেললেন জগৎ বিখ্যাত তাফসির তাফসির ফিজিল যে তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক কিনা এই তাফসির লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যা আইন চলবে আল্লাহ ছাড়া অন্য কোন আইন দিয়ে মিশরের বুকে কোন বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবক গুলো দিল সৃষ্টি হাত কেটে দাও ধর্ষকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিক না দুর্নীতিবাজদেরকে আইনের আওতায় আনো দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারে আওতায় দায়ানো কোরআনের আলোকে ঠিক কিনা সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়ল পুরো বিষয় এই বিক্ষোভে টাল মাটাল সরকার জামাল আব্দুল না আছে কোন উপায় অন্তর না পেয়ে এই তাফসির কারক এই মুফাসির কোরআনকে জেলার ভিতরে পড়ছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারক আর বাহক যারা তাদের উপরে এরকম জালিম গাদ্দারদের অত্যাচার আসারা নাই তাকে ফাঁসির কাজটি ঝোলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ফেলে দেওয়ার কারণে ডেথ প্যানাল্টি ফাঁসির রায় হলো সাইদ কুতুব শহীদের ফাঁসির দিন ঘনিয়ে আসবে কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফতালুদ্দিক্রি লা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়ায় সাইদ কুতুব শাহীদের ফাঁসির কাষ্টটা দাঁড়ানোর এক ঘন্টা বাকি কয় ঘন্টা ইন দা মিন টাইম জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইদ কুতুব শাহিদ আমি আপনার কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইদ কুতুব শাহিদ বললেন তুই আমার কালিমা শিখাইছ না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে চিল্লাই এখন ঠিক একই কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লা এখন ঠিক কিনা তার মানে কালেমায় আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই যেমন প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য কথা বলে যে যেইমানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নেয়ের কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল তারে বলো ইমানে বলি কি করে তারে বলি যে যেইমান দিন কায় মের আন্দোলনের ধারধারে না যেই মানলে বাজধারি কোরান হাদিস কাউপ না নাম যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায়ে যেইমান শিরকি ইয়াতে রামন করে ভীত না হয় যেইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে যেইমান বাতিল মতে রে হয়ে ফায়েদা লুটে যেইমান শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেইমান দেখে না যে আর মরে যেই বাস্তু বাস্তবে নাই ময়দানে নাই যেই মানে মুখে শুধু পাকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় বলে ঠিক কি না ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে কালেমায় কালে পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী কালেমা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কি না এই কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লাই কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে ভুলবে কোন একদিন এ দেশের আকাশে কালিমারে পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুদ না ভুলবে চিৎকার করে বলেন ঠিক এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফিক চিল্লায় বলেন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো হা এজন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিব্বাটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন এভরি ডে এভরি নাইট এন এভরি ডে নেভা ফগেট টু সে লাইলা Allah never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah when you are walking down the street use your time and repeat and say in every heart bit la ilaha illallah and say in every heart bit la ilaha illallah and say in every heart bit la ilaha illallah সবাই পড়েন एवरी নাইট এন্ড एवरी डे Every night and every day never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah. Ila illallah subhanallah wa ah. every night and every day প্রতিদিন প্রতি সকালে এটা বলতে ভুলে যেও না যে এই বাণীটা বলতে নিষেধ করা হলো বাণীটা হলো সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা কথা কন ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটা কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সবকিছু মাথা নত করতে বাধ্য চিল্লায় বলেন ঠিক না এইজন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামি ইলাল্লাহি আরবাআ আল্লাহর কাছে চারটা কথা সব সবচাইতে প্রিয় বললেন কয়টা লা ইয়া যুরুকা বিআইহি না بداতা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনে মন চাই চারটা কি একটা হচ্ছে সুবহানাল্লাহ আরেকটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাহ্মা আর একটা হচ্ছে আল্মাহ আকমা এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকিরকে আমরা ভণ্ডিত করবো ঠিক যেমন যেমন সহি এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লা ইলাহা সেটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ বলি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি নাকক কথা বলেন বেশি নাকপ এই জন্য বিশনে বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবহান আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো লাহ এক মা সুভাহানন্দ আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহানন্দ আলহামদুলিল্লাহ

সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লা সবচেয়ে শ্রেষ্ঠ কালিম আল্লাহর কাছে এই চাট্টা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবহান আল্লাহ আছে না আল্লা হামদুল্লাহ লা ইলাহা ইম্লাল্লাহ আল্লাহ আকব আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত না আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার আব্দুল্লেম না আমরিব নলাজ বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকির গুলো করতেন আমি বিশ্বনবিকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকির গুনতেন সুবানল্লাহ পরেন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় র আইতুন নবিয়া আবদুল্লাহ না আমার বর্ণনা র আইতুন নবিয়া ইয়া আকিতুত তাসবি হাবিয়া মি নিকি আমি বিশ্বনবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাসবি গুনতে শুনেছি তাসবি গুনতে দেখেছি সুবানল্লাহ পরেন এখন আমরা লম্বা তাসবি সরণাই না এটা জায়জ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা এই প্রতিটা গিড়া ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গণবেন বা হাতে না ডানাতে ডানা ডান করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার এস্তেক ফার পড়ে গনা শুরু এইভাবে সুবহান আল্লাহ ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আরো জোরে না আমি তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা স্তেক ফার পরব জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করব এটাও জানার দরকার আছে না নাই বিশ্বনয়ী বললেন আর দোয়া মুখুল এবাদা দোয়া হলো আবাদতের নির্যাস যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজের আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন দোয়াটাই হলো এবাদ দোয়াটাই এবাদ ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদ নামাজ যেমনি এবাদ জিকির যেমনি এবাদত হজ করা যেমনি এবাদত দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে না নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতুল দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরাফাতেহা যখন পড়ি আমরা পড়ি ইহিদ দিনাসল সবাই পড়েন এহিদ দিনাস শির ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখা পড়েন আমিন ও আল্লাহ শো আজ দ্য রাইট পাক শো আজ দ্য কারেক্ট পাক শো আজ দ্য মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝামাঝি রাস্তাটা দেখান মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি পথে দিন ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোন দিন পথে ভুলে যাই জানি দিয়ে কাছে নিও বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে না আমি আর আমিন এজন্য বিশ্ব নেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই বলেন আর দোয়া দোয়া মুমিন হচ্ছে মুমিনের অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সব কিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরও দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ ফ্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটেন সবকিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার এজন্য দোয়া করার দরকার আছে না মায়ের কাছে দোয়া চাবে মায়ের আল্লাহ ফেরায় না মজলুম ব্যক্তির আল্লাহ ফেরায় না মুসাফিরের আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায়

সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমাণে সিনসিয়ারিটি আছে এটার ওপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লার আরসে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে যায় কিছু পায় না আছে না নাই দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কম এজন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিসাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শোনেন নাই মারলে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান এক সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহ আরো সে নক করবে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলেই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল

হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে ক যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই দিছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেইড ইউর ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেবো দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয়ে আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি আল্লাহ পড়বে পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনো বলে বান্দা তোরে দেবো রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লেট রঙ একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে তাহলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না